তার প্রথমে একটা কথা বলছেন, আমাদের ঈদ হলো চারটে। কয়টা? আচ্ছা চারটে হোক আর ছয়টা হোক, জুমাও তো ঈদ বলা হয়,
হ্যাঁ
জুমাকেও তো ঈদ বলা হয়। আপনি চারটে ঈদের কথা বললেন, আপনার কাছে জানবেন চাই এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। তাহলে এক নাম্বারের কোনটা, দুই নাম্বারের কোনটা,
হ্যাঁ হ্যাঁ, এই তো শুরু হয়ে গেছে।
তিন নাম্বার কোনটা, চার নাম্বার কোনটা, নাম্বার উল্লেখ করে করবেন।
বাহ বাহ বাহ
চারটা ঈদের গল্প আমরা করি, কিন্তু দুইটা খুব জাঁকজমক করে করি, আর দুইটা জানি নিয়ে। হ্যাঁ, তে মূলটা এই প্রথম যেটা সবচাইতে বড় ঈদ, এটা আপনি বুঝাবেন, তারপরেরটা বুঝাবেন, তারপরেরটা বুঝাবেন, তারপরেরটা বুঝাবেন। আল্লাহর সাথে নবীর মিরাজ হইছে না? কয়বার হইছে? আমার প্রশ্ন, সূরা নজমের মধ্যে তো মিরাজের বিষয়টা আছে। এই অকাবা কাউসাইন ও আদনা, এর আগের আয়াতের মধ্যে বলা হয়েছে তার সাথে আমার আর একবার দেখা হয়েছিল ওইখানে, এই মেরাজের আগে আর একবার দেখা কোথায়? ওই জায়গার মধ্যে। আপনার কাছে একটু জানতে চাই, এই যে মেরাজের আগে যে একবার দেখা হইল আর এক জায়গায়, এই জায়গাটা কোন জায়গা? আর এইটার আমরা কি মিরাজ কমো না কি করবো? আল্লাহ থেকে রসুলকে যদি কেউ ভাগ করে সে কাফের হয়ে যাবে। সাইজি লালনের গানের মধ্যেও আছে, সূরা নেসার মধ্যেও আছে, যদি কেউ আল্লাহ রসুল থেকে আল্লাহকে পৃথক মনে করে উহারাই কাফের। উলাইকাল হুমুল, কোনো সন্দেহ নাই, কাফিরুন হাক্কা, পরিষ্কার কাফের। আপনার কাছে একটু জানতে চাই, যদি আল্লাহ রসুল থেকে ভাগ করলে কাফের হইতে হয়, তাহলে এই যে মিরাজের এত হিস্ট্রি শুনি, এইটাই সত্যি না কোরআন সত্যি?
বাহ বাহ।
কি এটা বোঝা লাগবো আজকে। আজকের গানটা সম্পূর্ণই আলাদা হওয়া লাগবে।
আমার রসুল পাক তিনি হলো নবী তিনি কি?
নো
নূর। আচ্ছা আপনারা কোন, উনি নূর না মাটি?
নো নো
বাহ, এটা আমি কইলে হইব না, আপনারা কইলে হবে না। আল্লাহর নবী যে নূর, এটা আল্লাহর কোরআনেই আছে। কাদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুন মুবিন, প্রজ্বলিত নূর আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমি রসুল পাক সৃষ্টিকর্তা, উনি মানুষ নয় মানুষের বেশে, মানুষ নয় মানুষের বেশে, জীব নয় জীবের গঠনে, পাপী তাপি কলিহত জীবকে উদ্ধার করিবার লক্ষ্যে উনি মানুষ বেশে আসছেন। আমরা যেন কেউ তাকে সাধারণ মানুষ না ভাবি।
ভাবে
অপরাধ মাফ করবেন, এই গানগুলো আমাদের রেকর্ড রেকর্ডিং হইতেছে, এই গানগুলো রেকর্ড হয়, মাফ করে দিয়ে আগেই। আমি দোষী মানুষ একজন, যদিও আমার দোষের কোনো শেষ নাই। আমি যে গান এখন গাইতেছি, এখন থেকে গান আমি বাড়িতে যাওয়ার আগেই গান আমাকে বাড়িতে, এই জন্য কথায় হ্যাঁ, মানে এক বেটাই গেছে রাজশাহী হইলো বানর খেলা দেখিবার নিকে,
বাবা আচ্ছা আচ্ছা
বানর খেলা দেখিবার গেছে, বানর খুব ভালো খেলা দেখাইছে, এক বেটা পছন্দ করে, মানে তার খেলা দেখে সন্তুষ্ট হইয়া ওই বড় একটা ফজলি আম দিচ্ছে।
আচ্ছা, এ বিশাল বড় সাইজ।
রাজশাহী তো
হ্যাঁ
তো বানর তো ওইটা এমন স্বাদ পাইছে, খাইতে খাইতে আঁশও খাইছে, শেষে বিচিও খাইছে,
হ্যাঁ এ
তেমন খাওয়া খাইছে, শেষে আর আড়ি ওই দিয়ে না, মানে ওই যে যেটা আমাদের না, ও কথা কইেন না, মানে
গাড়ির বল।
ওটাকে মলদার বলা হয়। হ্যাঁ, তো ওই দিক দিয়ে আর বাইরে না, তো বানর খাওয়া খাদ্য বন্ধ করে দিল।
আচ্ছা।
চার পাঁচ।
যায়, বানরলা কয় হায় রে হায়, বানর নিয়ে আইলাম খেলা দেখাইয়া ব্যবসা করুম, বানরই খায় না, আগামোতাও বন্ধ হইল,
নরে, হ্যাঁ নরে সরে না।
আমি কি করুম? পশু হাসপাতালে নিয়ে ওটা অপারেশন করে বাই করছে।
হ্যাঁ
আইসে আমাকে টুঙ্গি, ওই টুঙ্গিও খেলা দেখাইতেছে, বানর ভালো হইছে, পনেরো বিশ দিন পার হইছে, বানর ভালো হইছে, খেলা আবার শুরু হইছে।
শুরু করে
এক লোক বড় একটা সাগর কলা দিছে, সাগর কলা বানর তো ওই বানরের দেখবেন হাত আছে, এমনি করে টান দিয়ে নেয়, তো টান দিয়ে নিয়ে ওই পাছার মধ্যে
ধরে মাপ দেয়
মাফে যে এইটা
বাইরে কিনে।
ডেলিভারি হবো কিনা। তো বাবা রে আমি কি কমু, যা কই হন একটু মাইভাই মাইভাই কর নাকবো, মাইভাই মাইভাই আমার কর নাকবো। আর মামলা মুকদ্দমা যদি কেউ কইরা থাকেন তাহলে বাউল কবি নূর মেহেদী আব্দুর রহমানের নামে করবেন। এই বাউল কবি নূর মেহেদী আব্দুর রহমান একটা গানে লেখছে, ওই যে মেরাজের কথা যে আমার জিজ্ঞেস করছে যে মেরাজের এত গল্প কে, বলছে, বলছে কিনা, বলছে যে এই যে মেরাজে আল্লাহ নবীর মধ্যে যদি পার্থক্য নাই বা থাকে, ফারাক না, এটা উনি কয় নাই, আল্লাহর কোরআন কইছে, লালন সাইজি কইছে।
হ্যাঁ বলছে বলছে বলছে
তাহলে এই মেরাজের এত গল্প কেন? এই বাউল কবি নূর মেহেদী আব্দুর রহমান তার একটা গানে তিনি বলছে, এই গানটা পরে এই প্রশ্নের উত্তর হয়ে যাব গা। গানটা আমি গাবো না, মৌখিক বলে দেব। সেই গানের অন্তরা হলো, কারণ একটা লোক ডাক্তার হইতে পারে, ইঞ্জিনিয়ার হইতে পারে, বিজ্ঞানী হইতে পারে, হ্যাঁ, ওসি ডিসি এসপি সব কিছু হইতে পারে, কিন্তু সহজেই একটা গান লিখতে পারে না।
পারে না
এটা ঐশ্বরিক একটা ক্ষমতা থাকে, তার মধ্যে আল্লাহ প্রদত্ত শক্তি। আল্লাহর বেদ রসুলাই জানে, আর জানে দিব্য জ্ঞানী, মেরাজের ভেদ জানে উম্মে হানি।
আরে বাহ বাহ বাহ,
দেখেন নূর মেহেদী কি লেখছে, বাউল কবি নূর মেহেদী আব্দুর রহমান আমাদের মানিকগঞ্জের আর এক মানিক, গত বছর এই দেশ থেকে তিনি তার আপন দেশে চলে গেছে।
আল্লাহর ভেদ রসুল জানে, আর জানে দিব্যজ্ঞানী, মেরাজের ভেদ জানে উম্মে হানি।
এই
উম্মে হানি বিবির ঘরে শুয়েছিলেন আমার নবী, ঘরের বাহিরে গিয়েছিল কিনা তাও জানে ওই বিবি, যার হাতে ওই ঘরের চাবি, যে যোগাইছে অজুর পানি, মেরাজের ভেদ জানে উম্মে হানি।
উম্মেহানি
এই যখন প্রশ্নের উত্তর হইব, সাতাশ বৎসর অতিক্রম তবু ঘরের শিকল নড়ে, তাহলে অবশ্যই নবী যায়নি বেশি
দূরে,
তাই তো শিকল নড়ে সরে, নইলে বেশি দূর যায় নাই, নইলে বেশি দূর যাননি, মেরাজের ভেদ জানে উম্মে হানি।
উম্মেহানি
দিন ধনুক নিকটবর্তী ছিল, আরো নিকটে হয়েছে। অর্থাৎ তীর দেখতে হলে কেমন, তীর দেখতে সোজা আর ধনুক দেখতে বাঁকা, অর্থাৎ দুইটা ধনুক একত্র করলে একটা বৃত্তের মতো হয়, ওই রকম একটা বৃত্তের মধ্যে যে বৃত্তটা অঙ্কনিত হয় তার মধ্যেই প্রিয় নূর নবী আমার মেরাজ করেছে। এই জন্য এই কথাটা বললাম। তারপরে আল্লাহর সাথে রসুল যেদিন মানুষ তার মায়ের নাম ছিল আমেনা, বাবার নাম ছিল আব্দুল্লাহ। প্রিয় নবীজি, নূর নবীজি, রহমতের নবী, মায়ার নবী, নবীর এক নাম ইমামুল মুরসালিন, খাতামান ওয়ামার সালানাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। তিনি খাতামান নাবিন, তিনি রসুল রব্বুল আলামিন, তিনি সর্দার দু আলম, সরোয়ার কায়নাত, আকাইরে নামদার, রসুল মুকাররম, নূরে মুজাসসাম। তিনি ছিল, আছে, হুজুর পাক আমার নূর নবীজি মাতৃ জঠরে আমরা যেমনি স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গের মাধ্যমে বায়া হয়ে প্রবেশ করি, আমার নবী ওইভাবে প্রবেশ।
করে নাই।
আমরা কামাভাবে যাই, যৌবনের তাগিদে কাম আকৃষ্টভাবে স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গের মাধ্যমে আমার মতো শরীয়ত সরকার সাধারণ মানুষ যেভাবে মাতৃরেহেমের মধ্যে প্রবেশ করে, আমার নবী সেভাবে যায় নাই। এজন্যই যায় নাই, আমার নবী জুনি দিয়ে প্রবেশ করে নাই, জুনি দিয়ে বের হয় নাই। অর্থাৎ উনি ছিল প্রেমের নবী, উনি ছিল অজনী সম্ভবা। কথা কি খারাপ বলছি? অজনী সম্ভবা প্রিয় নবীজি আমার অজনী সম্ভবা হয়ে মাতৃরেহেমের মধ্যে প্রবেশ করেছিলেন। দলিলে আসছে, আমি দলিল দেখাইতে পারবো, আমি শরীয়ত সরকার একটা কথাও দলিল ছাড়া বলবো না। দলিলে আসছে, বাবা আব্দুল্লাহ মা আমেনা যখন একই ঘরের মধ্যে শয়নে ছিলেন, রাত্রি যখন ক্রমান্বয়ে গভীর হয়, বাবা আব্দুল্লাহ মা আমেনা একাকার হবে এমত অবস্থায় মা আমেনা তাকিয়ে দেখেছিলেন বাবা আব্দুল্লাহর পেশানিতে, অর্থাৎ হুজুর পাকের বাবার পেশানি মানে কপাল, এই যে দ্বিদল দল পদ্ম মাকামে মাহমুদা, দুই ভুরুযুগলের একটু উপরে মুহাম্মদী নূর জলমল জলমল করতেছে। যখন জলমল করতেছেন, কাম আকর্ষণে নয়, প্রেম আকর্ষণে মা আমেনা বাবা আব্দুল্লাহকে জড়িয়ে ধরেছিলেন, চুম্বন দিয়েছিলেন ললাটের মধ্যে। সঙ্গে সঙ্গে মুহাম্মদী নূর চুম্বক পেয়ে সেদিন দুই নাসিকা দিয়ে ঢুকেছিলেন নাভি হতে একটু উপরে, এটাকে সোনিয়া মোকাম বলা হয়। সেদিন ফেরেশতাকে বলেছিল, সত্তর হাজার ফেরেশতা, আমার আল্লাহ ডাক দিয়ে বলল, আমার রসুল পাক, আমার নূর নবী যেদিন মা আমেনার গর্ভ থেকে এই দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, প্রমাণিত হয়েছে, দলিলে আছে, এক ফোঁটা রক্তও মায়ের খনন, এক ফোঁটা রক্তও খনন হয় নাই। আমি আমার জাতের কসম খেয়ে নিলাম, আমি দেখেছি আমার ঘরে যখন আমার মোহাম্মদ আসছে, হ্যাঁ, আমি জানতেই পারলাম না কখন যে প্রসবের বেদনা উঠে, তাও বুঝতে পারলাম না, বেদনাও নাই, রক্তপাতও নাই, কখন যে প্রসব হয়ে গেছে আমি মা আমেনা নিজেও জানতে পারলাম না। আমার মোহাম্মদ যখন ভূমিষ্ঠ হলো, ঘরটা ছিল অন্ধকার, সঙ্গে সঙ্গে নূর তাজাল্লায় ভরপুর হয়ে একাকার হয়ে গেছে।
আল্লাহ বলল, হে ফেরেশতা সাক্ষী থাকো, এই পৃথিবীর কোন জীব যেন আমার মোহাম্মদকে দেখতে, আমি তাকে আগে দেখব। একটু সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
এই যে মেরাজটা এই জায়গায় হইছে, আগে দেখবো, আমার আগে দেখতে। বাহাত্তর ঘন্টা, সেখানেও তিন দিন। আল্লাহর হাবিবের মা অচেতন অবস্থায় ছিল, কারণ একটা মায়ের সন্তান যদি ভূমিষ্ঠ হওয়ার পরে কেড়ে নেওয়া হয়, সে মা কি স্থির থাকতে পারে? এই জন্য আল্লাহ রসুলের মা একটু অচেতন করে রেখে আল্লাহ বলল, যাও আমার বন্ধুকে নিয়ে আসো, আমার বন্ধুকে আমি দেখব, পৃথিবীর সমস্ত জীব আমার আগে যেন আর দেখতে না পারে। সেদিন দেখেছিল আল্লাহর হাবিবকে। আমরা একটু সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।